অঙ্ক কি কঠিন, অঙ্ক কি কঠিন, উম, অঙ্ক কি কঠিন।
অঙ্কটা ভীষণ কঠিন, এক কথায় দুর্বোধ্য। তুখোড় গণিতবিদও অঙ্কটা মেলানোর একদম শেষ মুহূর্তে গিয়ে একটা হঠাৎ শূন্য এসে যাওয়ায় হারিয়ে যায়, তাকে আবার শূন্য থেকে শুরু করতে হয়। অঙ্ক নিয়ে ভীতি আমাদের সকলের, আর সেই ভীতি কাটাতে এগিয়ে এসেছে মাইন্ড মান্ত্রা অ্যাবাকাস ও ডোমকল প্রোগ্রেসিভ স্কিল একাডেমি। রবিবার ডোমকল গার্লস কলেজে অঙ্কের প্রতিযোগিতায় যেভাবে খুদে পড়ুয়া থেকে অভিভাবকদের উৎসাহ দেখা গিয়েছে তা অভূতপূর্ব। সকাল থেকে প্রায় সন্ধ্যা পর্যন্ত চলেছে এই প্রতিযোগিতা। প্রতিযোগিতার সকলকে দেওয়া হয়েছে শংসাপত্র।
আজ মাইন্ড মন্ত্রা অ্যাবাকাসের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো ডোমকল প্রোগ্রেসিভ স্কিল একাডেমির সহযোগিতায় জাতীয় স্তরের ম্যাথ কম্পিটিশন, যেখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন প্রায় ছশোরও বেশি ক্যান্ডিডেট এবং প্রত্যেকটা গার্জিয়ানের মধ্যে উৎসাহ দেখা যাচ্ছে এই জাতীয় স্তরের অনুষ্ঠান করার জন্য। এবং এই জাতীয় স্তরে গণিতে যে প্রোগ্রাম আজকে আমাদের এখানে দেখলাম, সেখানে টোটাল তিনটে লেভেল বলে জানানো হয়েছে সংস্থার পক্ষ থেকে। সেখানে বলা হয়েছে সিটি লেভেল, ডিস্ট্রিক্ট লেভেল এবং ন্যাশনাল লেভেল। আজকে অনুষ্ঠিত হলো শুধুমাত্র সিটি লেভেল। তো আমরা এখন দেখে নেব, গার্জেনদের কাছ থেকে জিজ্ঞেস করবো যে তাদের মধ্যে উৎসাহ কেমন রয়েছে এবং তারা আজকে তাদের বাচ্চাদেরকে পার্টিসিপেট করিয়ে তাদের কেমন লাগছে।
আমি প্রথমে ধন্যবাদ জানাবো মাইন্ড মান্ত্রা অ্যাবাকাস কর্তৃপক্ষকে, যারা এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন এবং খুব ভালো একটা আয়োজন। এবং এই কম্পিটিশনে বাচ্চারা যারা পার্টিসিপেট করছে তারাও বেশ আগ্রহী, তারা খুব ইন্টারেস্টেড ম্যাথ কম্পিটিশনের ব্যাপারে। এবং আমি আশা করব যে ভবিষ্যতে মাইন্ড মান্ত্রা অ্যাবাকাস যেন আরও এরকম এবং এর থেকে আরও অনেক কিছু বড় যাতে আয়োজন আমাদের ডিস্ট্রিক্টে, আমাদের সিটিতে যাতে করতে পারে, এই আশাই আমি করব।
অ্যাবাকাসটা একটা অন্য ধরনের জিনিস। এখানে অ্যাবাকাসের মধ্য দিয়ে যে অঙ্ক এবং অন্যান্য কম্পিটিশন পরীক্ষার জন্য তৈরি হওয়ার একটা সুযোগ, এখানে কম সময়ের মধ্যে অঙ্কগুলো কীভাবে করা হয় তার টেকনিক শেখানো হয়।
উদ্যোক্তাদের দাবি, সিটি পর্যায়ে এই প্রতিযোগিতায় উত্তীর্ণরা পৌঁছে যাবে জেলা স্তরে, আর তারপরে সেখানে উত্তীর্ণরা অংশগ্রহণ করবে জাতীয় স্তরে। আয়োজক সংগঠকদের কথায় অঙ্ককে সহজ ও মজার করে তুলতে দেশব্যাপী তাদের নানা প্রচেষ্টা চলছে। খুদে পড়ুয়াদের উৎসাহ দেওয়া এবং অঙ্কের প্রতি ভীতি কাটানোই তাদের মূল লক্ষ্য।
আজকে একটা জাতীয় স্তরের ম্যাথ কম্পিটিশান, যেটা মাইন্ড মন্ত্রা ফাউন্ডেশনের তরফ থেকে আয়োজিত অঙ্কের প্রতিযোগিতা, এটা রাষ্ট্রীয় লেভেলে, যেখানে বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তে প্রায় এক লক্ষের উপরে বাচ্চা পরীক্ষা দিচ্ছে। আজকে আমাদের ডোমকল ব্রাঞ্চে এই ম্যাথ কম্পিটিশানে প্রথম লেভেল ন্যাশনাল লেভেলে এই অংশ পরীক্ষায় প্রায় এক লক্ষ কুড়ি হাজার বাচ্চা এখন আপাতত অংশগ্রহণ করেছে। এটা স্কুল ম্যাথ পরীক্ষা ক্লাস ওয়ান থেকে ক্লাস এইটের জন্যে। আজকে আমাদের ডোমকল এলাকার প্রায় হাজারের উপরে বাচ্চাদের পরীক্ষা চলছে ফার্স্ট রাউন্ডে। এরপরে এরা কোয়ালিফাই করলে ডিস্ট্রিক্ট রাউন্ড হবে, ডিস্ট্রিক্টের পরে ন্যাশনাল লেভেল পরীক্ষা হবে। এটাই ম্যারিথমেটিক কম্পিটিশান, এটাই আজকে এখানে হচ্ছে first round first round exam. কম্পিটিশনটা mind Mantra দ্বারা আয়োজিত। আর এই কম্পিটিশান গোটা ভারতবর্ষে জুড়ে হচ্ছে, মূলত পূর্ব ভারতে হচ্ছে এবং বড় শহর সহ মফস্বল স্টুডেন্টদেরকেও এই কম্পিটিশান মঞ্চ অবধি আমরা নিয়ে আসতে সক্ষম। এর জন্যে আমরা বিভিন্ন সেন্টার অনুসারে আমাদের যেমনি বেঙ্গলে প্রায় আড়াইশোর উপরে ব্রাঞ্চ রয়েছে, তার মধ্যে একটা ডোমকল ব্রাঞ্চ রয়েছে।
প্রত্যেকের বাচ্চা পার্টিসিপেট করবে এবং সেখান থেকে তারা জাতীয় স্তরে মানে ন্যাশনাল লেভেলে যাবে এবং ন্যাশনাল লেভেল থেকে সেখান থেকে ডোমকলের মতন শহর থেকে তারা গিয়ে সেখানে গিয়ে থেকে প্রাইজ নিয়ে আসবে। এবং আমরাও আশাবাদী, তাদের জন্য আমরা শুভকামনা করছি যেন তাদের রেজাল্টে তারা সফল হয় এবং ন্যাশনাল স্তর থেকে তারা জিতে আসে। আমি বনশ্রী, BNN টিভি থেকে ডোমকল। নমস্কার।